আমি যদি নিজেকে ব্যালেন্স করেছি, আমি যদি নিজেকে সঠিক করে রেখেছি, তবে বৃষ্টি কিছু করতে পারবে না। বৃষ্টি প্রয়াস করে বৃষ্টির মতন বৃষ্টি চলে যাবে। বোঝা যাচ্ছে? বৃষ্টি বৃষ্টির মতন প্রয়াস করে বৃষ্টি চলে যাবে। কিন্তু দুর্ভাগ্য এটা হয় যখন এরকম পরিস্থিতি আমাদের সামনে আসে, আমরা অনেক বেশি কল্পনার দুনিয়ায় চলে যাই, আমরা অনেক বেশি ভবিষ্যতের দুনিয়ায় চলে যাই। বোঝা যাচ্ছে? যে এরকমটা হলে এরকমটা হলে এরকমটা হলে ওরকমটা হবে। আমরা অনেক বেশি ভবিষ্যৎকে নিয়ে কল্পনার একটা ছবি তৈরি করে ফেলি এবং সেই কারণেই আমাদের মন অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, অনেক বেশি অসহায় মেহসুস করে নিজেকে। মনে হয় যেন না, আমার কাছে কোনো রাস্তা নেই হয়তো। তো আমাদের অনেকেই কষ্ট দুঃখ দেওয়ার জন্য অনেকভাবেই প্রয়াস করে থাকে। কখনো কেউ আমাদের এমন কিছু কথা বলে যে কথার কারণে আমাদের বড় কষ্ট লাগে। কখনো এমন হয় যে তার সেই সব কথা যখন আমাদের কাছে আসে, হয়তো সে সামনাসামনিও বলেনি, দূর থেকেই বলেছে, হয়তো কারো কাছ থেকে শুনতে পেয়েছি সে এমন কথা বলেছে, এমন হলেও আমাদের যেন একটুখানি কেমন হয়ে যায় মনটা। আর সামনে সামনে যদি আমাদের কেউ বলে, নিজের মানুষরা যদি বলে বিশেষ করে, তখন তো আরও বেশি হয়। তখন আমরা সেই প্রভাবে এত বেশি প্রভাবিত হয়ে যাই যে তাদের কথা আমাদের বড় কষ্ট দেয়। তখন সেই সব কষ্টের সম্মুখীন হওয়া বড় কঠিন হয়ে দাঁড়ায়। যেমন আজকে আমরা এই বৃষ্টির মধ্যে ভিডিও করছি, তো বৃষ্টি আমাদের কষ্ট দিতে চাইছে, বৃষ্টি আমাদের কষ্ট দিতে চাইছে, তাই না? বা এই হাওয়া বাতাস কষ্ট দিতে চাইছে, যেন চাইছে কি সে আসলে চাইছেও না, আমরা সেই সেটার থেকে কষ্ট পাওয়ার উপক্রমে নিজেকে উপস্থিত করছি। বৃষ্টি তো বৃষ্টির মতন নেমে যাচ্ছে, তাই না? এবার আমরা বৃষ্টিকে এভাবে নিতে পারছি না, আমরা ভয় পাচ্ছি বৃষ্টিকে। কেন ভয় পাচ্ছি? ভাবছি বৃষ্টির জল, বৃষ্টির কারণে আমাদের ভিতরে শরীরে সর্দি লেগে যাবে, অসুস্থ হয়ে যাব, এরকম বিভিন্ন যে পরের কারণগুলি আছে, সেই পরের কারণগুলির কারণে আমাদের এখন বড় খারাপ লাগছে। বোঝা যাচ্ছে? এবার যদি আমরা এটা বুঝতে পারি, কি বুঝতে পারি যে অ্যাকচুয়ালি কারো কথা আমাকে দুঃখ বা কষ্ট দিতে পারে না, যদি আমি সেটাকে ব্যালেন্স করতে পারি, সেই পরিস্থিতিতে সেই সব কিছুকে ব্যালেন্স করতে পারি। তো যতই বৃষ্টি নেমে যাক, অনেক অনেক বৃষ্টি নামছে, যতই বৃষ্টি নামুক, আমি যদি নিজেকে ব্যালেন্স করেছি, আমি যদি নিজেকে সঠিক করে রেখেছি, তবে বৃষ্টি কিছু করতে পারবে না। বৃষ্টি প্রয়াস করে বৃষ্টির মতন বৃষ্টি চলে যাবে। বোঝা যাচ্ছে? বৃষ্টি বৃষ্টির মতন প্রয়াস করে বৃষ্টি চলে যাবে। কিন্তু দুর্ভাগ্য এটা হয় যখন এরকম পরিস্থিতি আমাদের সামনে আসে, আমরা অনেক বেশি কল্পনার দুনিয়ায় চলে যাই, আমরা অনেক বেশি ভবিষ্যতের দুনিয়ায় চলে যাই। বোঝা যাচ্ছে? যে এরকমটা হলে এরকমটা হলে এরকমটা হলে ওরকমটা হবে। আমরা অনেক বেশি ভবিষ্যৎকে নিয়ে কল্পনার একটা ছবি তৈরি করে ফেলি এবং সেই কারণেই আমাদের মন অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, অনেক বেশি অসহায় মেহসুস করে নিজেকে। মনে হয় যেন না আমার কাছে কোনো রাস্তা নেই হয়তো, বা এমন কথা আমাকে কেন বললো, এমন কিছু কেন ঘটলো আমার সঙ্গে, এরকম বিভিন্ন কিছু আমাদের মনের মধ্যে এক বিশেষ কল্পনার স্রোত হয়ে আমাদের সামনে এসে দাঁড়ায়। বোঝা যাচ্ছে? চেষ্টা করা কি করা, যে যত কিছুই পরিস্থিতি আসুক আমি নিজেকে নিশ্চল রাখবো। যেমন আমাদের রামায়ণে আমরা কি পাই, রামায়ণে আমরা কি পাই যে ভগবান রাম যখন দূত করে পাঠিয়েছিল কাকে, অঙ্গদকে, সেই দূত করে পাঠিয়েছিল বলির পুত্র, বলি রাজার পুত্র ছিল যে অঙ্গদ। সেই অঙ্গদ গিয়ে কি করেছিল, যে নিজেকে অচল ভাবে যে সে রয়েছে সেটা প্রস্তুত করেছিল। আমরা হনুমানজির কথা জানি, হনুমানজি কি করেছিলেন গিয়ে সেখানে নিজের যে অচলতাকে প্রকট করেছিলেন, সে এত পরিস্থিতির মধ্যে রাবণের দেশে ওনাকে ডগমগ করতে পারেনি। তো আমরাও খারাপ থেকে খারাপ পরিস্থিতির মধ্যে, খারাপ থেকে খারাপ লোকের সামনেও আমরা নিজেকে ঠিক রাখতে পারি, কিন্তু যদি আমরা নিজের স্থিতিকে ঠিক করি, নিজেকে সামলাতে পারি, নিজের ব্যালেন্সটাকে ঠিক করতে জানি, তবে নিজেকে প্রোটেক্ট করতে জানি, তবে বোঝা যাচ্ছে আমরা আমাদের মনের পরিকল্পনায় যাতে বয়ে না যায়, এরকম যেন আমরা হয়ে যাই, তখন গিয়ে আমরা সেই বস্তুটা করতে পারবো। তাই অনেক বেশি করে মনের দিকে খেয়াল রাখা, মনকে বোঝা, তখন আমরা সঠিক দিকে সেটাকে নিয়ে যেতে পারবো। মন কল্পনা করতে চাইলে আমরা কল্পনা তখন করব না, আমরা বর্তমানে স্থির থাকবো এবং পরিস্থিতির সামনা করে সেটাকে ব্যালেন্স করব, আমরা কল্পনায় চলে যাব না। বোঝা যাচ্ছে? তখন সব কি হবে, ঠিকঠাক ঘটবে, কোনো কিছুই অসুবিধায় আসবে না। যে স্থিতিটাই পার হয়ে যাবে তখনই দেখবো যে কিছু বিশেষ ঘটেনি, যেটা ঘটেছে এটাকে ব্যালেন্স করা যেতে পারে। ঠিক আছে? যেই কথাটাই বলেছে এই কথাটা এত বেশি খারাপ কথা ছিল না বাস্তবে, আমি সেটাকে অনেক খারাপ ভেবে নিয়েছি মাত্র। বোঝা যাচ্ছে? খারাপ ভেবে নেওয়াতে আমার কাছে খারাপ লাগছে। যদি এই কথাটা আমি অন্যভাবে নিয়ে নিই ওইভাবে ফালতু মতন করে, তবে কিন্তু ফালতু মতনই হয়ে যাবে। কিন্তু আমরা নিয়ে নিই খুব সিরিয়াসলি, খুব গম্ভীরভাবে, কেন বললো, কেন বললো, কেনই বা বলবে, এরকম ভাবে। বোঝা যাচ্ছে? মন বারবার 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 সেটাকে নিয়ে আসে, বলা আরে ফালতু কথা, বোঝা যাচ্ছে? পাগল মানুষের কথা।
এরকম অনেক কিছু আমরা, সেটা বাচ্চা মানুষের কথা, ওনার বুদ্ধি নেই, সমজ নেই, এইভাবে আমরা অনেক কিছুকে আধার করে সেটাকে বুঝে সেটাকে একটা জায়গায় নিয়ে আসতে পারি। বোঝা যাচ্ছে? যদি নিয়ে আসতে পারি, এইভাবে আমরা যদি চলতে পারি, তবে কোনো কিছুই, কোনো পরিস্থিতি আমাদের ডগমগ করতে পারবে না। আমরা সব পরিস্থিতিতেই সঠিকভাবে নিজেকে ব্যালেন্স করে সঠিক কাজ করতে পারবো। বোঝা যাচ্ছে? কোনো কাজই আমাদের কেউ কোনোভাবে কখনোই আটকাতে পারবে না, এমন ঘটবে। বোঝা যাচ্ছে? তো নিজেকে এমনভাবে তৈরি করা, সেটাই হলো আসল প্রশ্ন, যে আমরা নিজেকে এমনভাবে তৈরি করতে পারি না। নিজেকে তৈরি করতে হবে এমনভাবে, যে নিজেকে এমনভাবে তৈরি করিনি আর তারপর চাইছি আমার সঙ্গে সব ঠিক ঠিক ঘটুক, এমন কখনোই ঘটবে না। তুমি নিজেকে তৈরি করো এমনভাবে যে কোনো পরিস্থিতিতে কোনো কিছু তোমাকে ডগমগ যাতে না করতে পারে, এমন নিজেকে তৈরি করো, তখন গিয়ে তুমি গিয়ে এই সব কিছুকে ব্যালেন্স করতে পারবে। তখন তোমাকে কোনো পরিস্থিতি, কারো বকা ঝকা, ঢকা কিছুই তোমাকে কিছু করতে পারবে না। বোঝা যাচ্ছে?